বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম পর্বে আপনাদের দেখিয়েছিলাম এই কুলবোর্ডটা, তখন কাঁচা ছিল, আর এখন বাজারজাতকরণের জন্য খুব পারফেক্ট। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফলন হয়েছে। চাষি খুশি, পর্যাপ্ত পরিমাণে দাম পাওয়ার কারণে কৃষকের মুখে হাসি।
এটা কাশ্মীরি।
এই যে সেই সুন্দর কুলবোর, খাইতে কেমন বুঝতে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি, সুস্বাদু এবং 100% ফরমালিন মুক্ত বলা চলে, 99% ফরমালিন মুক্ত, একবারে অর্গানিক পদ্ধতিতে।
কাশ্মীরি আর এটা বল,
আর এটা কি?
এটা বল, এটা বল।
এটা বল।
হ্যাঁ, এটা বল সুন্দরী।
আর আর এটা হচ্ছে কাশ্মীরি।
হ্যাঁ, বড়টা কাশ্মীরি, এটাও।
এই যে এই যে এটা কাশ্মীরি বড়, খুব সুন্দর মিষ্টি, পাকা মিষ্টি বলা চলে। এই যে এখানে বাজারজাতকরণের জন্য এই যে এখানে ফল পাড়া চলছে। এগুলো আবার মার্কেটে চলে যাবে। অনেক সুন্দর ফলন হয়েছে। আসলে এই কৃষি আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তির মধ্যে একটা অন্যতম। এই কৃষির মাধ্যমে নির্ভর করে অজস্র মানুষের কর্মসংস্থানের জায়গা তৈরি হয়েছে। এই কষ্টার্জিত ফসল তারা ফলায়, যার জন্যই আমাদের মুখে এই সুস্বাদু ফলগুলো আসে। অনেক সুন্দর, অনেক সুন্দর ফল, মাশাআল্লাহ, দেখলে মন ভরে যায়। অনেক সুস্বাদু না বুঝতে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুস্বাদু।
এটা খাও।
অনেক সুন্দর। সত্যি এসব জায়গায় আসলে মন ভরে যায়, এত সুন্দর একটা পরিবেশ।
বালতি বসবে না, বল বল, বালতি বসবে না রে।